হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা ডিমের রেসিপি বানাচ্ছি। এটা পরোটা, রুটি বা ভাতের সাথেও ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি, আর একদম সহজভাবে বানাবো। এখানে আমি সেদ্ধ ডিম চারটে নিয়েছি, নিয়ে এইভাবে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা ডিমকে চার টুকরো করে নেব। এইভাবে আমি সবগুলোকে টুকরো করে নেব। তারপরে এটা আমি হলুদ আর লঙ্কা দিয়ে ভেজে রেখেছি, ওটা আর দেখাচ্ছি না, এইভাবেই ভেজে নেবেন। তারপরেতে তাওয়াতে আমি দিয়ে দিলাম তেল, তারপরে জিরে দিলাম আধা চামচ, গ্রেট করা আদা রসুন এক চামচ দিয়ে এটা একটু ভেজে নিতে হবে। একটু ভাজার পরে দুটো পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। এবার আমি টমেটো আর ধনে পাতাটা পেস্ট করে নিয়ে আসছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরেতে টমেটো ধনে পাতার পেস্টটা দিয়ে আমি এটাকে দু মিনিটের মতন কষে নিচ্ছি। আধা চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম আধা চামচের একটু গম গরম মশলা দিয়ে একটু ভালো করে এটাকে কষতে হবে যতক্ষণ না তেলটা উপর দিকে উঠে আসছে। তারপরেতে একটু জল দিয়ে মিক্স করে নিলাম। জলটা মিক্স করার পরে এতে বেশি জল দেবো না। এবার ডিম ভাজাগুলোকে দিয়ে খালি এটা টস করে নিতে হবে। টস করে নেওয়ার পরে আমি এবার একটা প্লেটে ঢেলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।